আজকের এই দুর্ঘটনায় মোট সাতজন নিহত হয়েছে। এর মধ্যে তিনজন পুরুষ, তিনজন মহিলা, এর মধ্যে শিশু বাচ্চা একজন আছে, মেয়ে শিশু, আর তিনজন বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে, সবার চিকিৎসাধীন।
তাদের কি পরিচয় পাওয়া গেছে এখন?
তাদের সাথে কিছু যোগাযোগ করার চেষ্টা করতেছি। কুষ্টিয়া তাদের বাড়ি, একজনের সাথে যোগাযোগ, ড্রাইভারের মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারছি, বললো যে কুষ্টিয়া ওদের বাড়ি।
চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়কের সবচেয়ে বেশি মৃত্যুর হার হয় এই জায়গাতে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ঈদের প্রথম দিন এবং দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এই তিন দিনেই কিন্তু এখানে সড়ক দুর্ঘটনা ঘটেছে। এবং প্রথম দিন কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু পাঁচজন কিন্তু ঘটনাস্থলে নিহত হয়েছেন এবং গতকালকেও কিন্তু এখানে দুটি যাত্রীবাহী হাইসের হাইস কিন্তু খাদে পড়ে গিয়ে আটজনের মতো গুরুতর আহত হয়েছেন। তবে আজকে আজকে তৃতীয় দিন সকালবেলায় এখানে কিন্তু আটটার দিকে পুনরায় সড়ক দুর্ঘটনা ঘটে রিল্যাক্স একটি পরিবহনের সাথে এবং যাত্রীবাহী হাইস, এখানে দুটি হাইস সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলে কিন্তু সাতজন নিহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে সাতজন নিহত হয়েছে তার মধ্যে তিনজনেই পুরুষ, তিনজনের মহিলা এবং একটি ছোট্ট শিশু রয়েছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার যারা উদ্ধার কর্মকর্তা আছে তাদের কাছ থেকে।
জাহালিয়া পাহাড়ের তুলির পর এসে দুম করে আবাস হচ্ছে। আবাস হওয়ার পরে আমরা এসে দেখতেছি এখানে গাড়ির সংগ্রহ হচ্ছে। আমরা লোকজন যা মরছে না মরছে গাড়িতে তুলে যেভাবে পারছি ওনাকে ওদেরকে এইভাবে গাড়ি তুলে দিচ্ছি। এরপর দেখতেছি এখানে পাঁচজন লোক শোয়া রাখা হয়েছে, কেন জানি না। এই পরবর্তী শুনতেছি এরা নাকি মারা গেছে। কার
আসলে কোন গাড়িটা কোন দিক থেকে আসতেছিল?
এই গাড়ি ওটা আসতেছিল কক্সবাজার দিক থেকে, সৌদি গাড়ি দিয়ে যাচ্ছিল এই কক্সবাজার, সিটাং থেকে আসা কক্সবাজার দিক।
কক্সবাজার থেকে।
হ্যাঁ, কক্সবাজার ওদিকে যাচ্ছে। ওই লোকাল যেটা বাস ছিল ওটা কক্সবাজার ওদিক থেকে আসা আসতেছিল আসতেছিল আর কি।
ঘটনাস্থলে আপনার লাশ কয়জন পাইছেন?
পাঁচজন।
পাঁচজন আপনার ঘটনাস্থলে পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, ঘটনাস্থলে আমি ছিলাম, পাঁচজন লোক আমরা মৃত্যু।
এখানে কোনো চেকপোস্ট টেকপোস্ট ছিল নাকি?
না, কিছু ছিল না, সাদা চিঠে ছিল আজকে।
আচ্ছা আচ্ছা,
আমরা ওখানে কি জমিনের পানি শ্বাস করতেছি, জমিনের পানি কি ফিরে দিচ্ছিলাম।
হ্যাঁ,
ও টাইমে আসতেছি, আসার সময় দেখতেছি এখানে এরকম সংগ্রহ। আমরা অনেক লোক আসি নাই, আট নজন লোক ছিলাম। ধরে আমরা যান আমাদের
কতজন আহত হতে পারে বলে আপনার ধারণা?
আটজন না হলে দশজন ওরকমই।
এরকম না। দর্শক, আমরা এখন কথা বলছিলাম আসলে একজন প্রত্যক্ষদর্শীর সাথে, যিনি এ ঘটনা আর দেখেছেন, সড়ক দুর্ঘটনার পরপরই এ ঘটনা যিনি দেখেছেন তার সাথে কথা বলছিলাম। তিনি আমাদেরকে, আপনার শুনছিলেন তিনি আমাদেরকে কি কি জানিয়েছেন। দর্শক, আমরা এখন উপস্থিত উপস্থিত আছি লোহাগড়া উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে, জাঙ্গালিয়া যে ফরেস্ট অফিসের সামনে, একটু সামনে সড়ক দুর্ঘটনাটি হয়। না, শর্টের লবণ পানি থাকে।